আপনি কি জানেন বর্তমানে বিশ্বে মানুষের মৃত্যুর পেছনে চতুর্থ বৃহত্তম কারণ স্ট্রোক? স্ট্রোক কেন হয়? আমাদের মস্তিষ্কে প্রচুর পরিমাণে অক্সিজেনের প্রয়োজন। রক্তের মাধ্যমে অক্সিজেন মস্তিষ্কে পৌঁছায়। কোনো কারণে যদি প্রয়োজন মতো রক্ত সরবরাহ না হয়, তখন অক্সিজেনের অভাবে মস্তিষ্কের কোষগুলো মারা যেতে থাকে এবং তখন মানুষের স্ট্রোক হয়। স্ট্রোক হলে কিভাবে বুঝবেন? ছোট্ট একটা ঘটনা বলি, কিছুদিন আগের ঘটনা। একটা দাওয়াতে সবাই বসে গল্প করছেন, হঠাৎ একজনের মাথা ঘুরে উঠল। সবাই দৌড়ে গিয়ে ধরলেন। কিছুক্ষণের ভেতর তিনি ঠিক হয়ে গেলেন, একদম সুস্থ। পরদিন সকালে জানা গেল সেই ভদ্রলোকের ভয়ঙ্কর স্ট্রোক হয়েছে, শরীরের একটা পাশ একদম প্যারালাইজড। আগের রাতে যখন তার মাথা ঘুরে উঠেছিল তখন যদি তাকে ডাক্তারের কাছে নেওয়া হতো তাহলে এত বড় বিপদ হতো না। এখন কোনটা মাথা ঘোরানো আর কোনটা স্ট্রোক সেটা কিভাবে বুঝবেন? সেজন্য খুব সহজ তিনটে উপায় আছে এবং এই তিনটে উপায় স্ট্রোক শব্দটির প্রথম তিনটে অক্ষরেই লুকিয়ে আছে। কাউকে দেখে যদি সন্দেহ হয় যে তার স্ট্রোক হয়েছে, তাকে তিনটি কাজ করতে বলবেন। Number one, S for smile. মানুষটিকে হাসতে বলুন। যদি দেখেন যে হাসতে গিয়ে মানুষটির মুখ বেঁকে যাচ্ছে, ঠোঁট ঝুলে পড়েছে কিংবা হাসতে সমস্যা হচ্ছে, এটাই স্ট্রোকের লক্ষণ। Number two, T for talk. মানুষটির সাথে কথা বলুন অথবা তাকে কিছু একটা বলতে বলুন, যেমন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। যদি বলতে গিয়ে মানুষটির কথা জড়িয়ে যায় বা কথা বলতে সমস্যা হয়, এটাও স্ট্রোকের লক্ষণ। Number three, R for raise your hand. মানুষটিকে তার দুটো হাত সোজা করে উপরে তুলতে বলুন। স্ট্রোক হলে অনেক সময় আমাদের শরীরের একটা পাশ অবশ অনুভূতি তৈরি হয়, তখন হাতে শক্তি পাওয়া যায় না, হাত দুর্বল হয়ে পড়ে এবং ঝুলে পড়ে। সুতরাং কারো মধ্যে যদি এই তিনটি উপসর্গ দেখতে পান তাহলে যত দ্রুত সম্ভব তাকে হাসপাতালে নিয়ে যাবেন। Smile, talk, raise your hand. মনে রাখবেন, স্ট্রোকের ক্ষেত্রে যত দ্রুত চিকিৎসা দেওয়া যাবে ততই ক্ষতির সংখ্যা কমে আসবে।